তো hey guys, welcome back to my channel, welcome back to my new video. So আজকে ভিডিওটা বের হচ্ছে যে Instagram password ভুলে গেলে আমরা কি করব। দেখো, এরকম অনেক ইউজার রয়েছে যারা তাদের Instagram অ্যাকাউন্টটাকে একটা ডিভাইসে অনেকদিন ধরে লগ ইন করে রেখে দেয়। এর ফলে কি হয়, তারা তাদের পাসওয়ার্ডটাকে ভুলে যায়। এই কারণে তারা যখন মোবাইলটা হারিয়ে যায় অথবা তারা মোবাইল চেঞ্জ করে, তারা যখন দুবারে যখন অ্যাকাউন্টটাকে যখন লগ ইন করতে যায় তাদের পাসওয়ার্ডটা মনে পড়ে না অথবা পাসওয়ার্ডটা রং পাসওয়ার্ড দেখায়। সেই জন্য তারা কীভাবে তাদেরকে রিসেট করতে হবে সেটা তারা জানে না। আজকের ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরাকে গাইড করবো যে কীভাবে তোমরা তাদের পাসওয়ার্ডটাকে রিসেট করতে পারবে এবং পুনরায় তোমরা কিভাবে তোমাদের পুরোনো অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে। তো তার জন্য কি কি করতে হবে সেটা তোমাকে আমি স্টেপ বাই স্টেপ একদম বলবো, কিন্তু তার আগে একটা হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও ইনস্টাগ্রাম রিলেটেড টিপস সবার আগে পাওয়ার জন্য। এবার দেখো, তোমাদের ইনস্টাগ্রাম যে অ্যাপটা রয়েছে সেই ইনস্টাগ্রাম অ্যাপটাকে ওপেন করে নাও। ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে এরকম একটা উইন্ডো শো করবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লগ ইন অর্থাৎ ইউজার নেম, পাসওয়ার্ড এই সমস্ত কিছু চাইছে। আর তার নিচে কিন্তু একটা আমাদের ছোট্ট একটা জিনিস লেখা রয়েছে ফরগটেন পাসওয়ার্ড। আমাদের কাছে যেহেতু আমাদের ইউজার নেম রয়েছে কিন্তু আমরা পাসওয়ার্ডটা মনে নেই, তাই আমরা এখানে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবো। ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে চাইতে দেখো what is your email address or user name, অর্থাৎ কি আমাদের যে ইউজার নেম অথবা ইমেল অ্যাড্রেস সেটা এখানে দিতে বলছে। এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে তোমরা কিন্তু আমাদের মোবাইল নাম্বার দিয়েও কিন্তু তোমরা এখানে সার্চ করতে পারো। দেখো কন্টিনিউ নিচে ছোট্ট করে একটা লেখা আছে search by mobile number instead, ঠিক আছে। আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে করছি, তাই কন্টিনিউ করলাম। এখানে একটা প্রবলেম হতে পারে অনেকের ক্ষেত্রে, যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হয়তো তাদের ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করা রয়েছে কিন্তু ইনস্টাগ্রামটা তাদের মোবাইলে তো এখন লগ ইন করা নেই। সেক্ষেত্রে কী হতে পারে, কিন্তু ইনস্টাগ্রাম তোমাদের ওই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা কোড পাঠাতে পারে, যে কোডটা তোমাদের এখানে দিয়ে কিন্তু তাকে ভেরিফাই করতে হবে। কিন্তু যদি তোমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যেটা লগ ইন করা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে যদি এই মোবাইলে লগ ইন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট এখানে সাকসেসফুল হয়ে যায়। ডাইরেক্ট এখানে তোমাকে দেখাবে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড দেখাচ্ছে। তো তুমি এখানে কিন্তু ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড একটা ক্লিক দিয়ে দেবে, তো একটা ছটা অক্ষরের পাসওয়ার্ড দিয়ে দেবে তুমি। আমি এখানে একটা পাসওয়ার্ড সেট করছি, তো আমি এখানে তো এখানে আমি আমার পাসওয়ার্ড সেট করে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি এখানে কন্টিনিউ করব। আমি এখানে দেখো কন্টিনিউ যে অপশান রয়েছে এই কন্টিনিউতে আমি ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে লোড হবে। লোড হওয়ার পর কিন্তু এটা কমপ্লিটলি সাকসেসফুল হয়ে যাবে, অথবা পাসওয়ার্ডটা কিন্তু এখানে রিসেট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, রিসেট কমপ্লিট হয়ে যাবে। যেভাবে কিন্তু তুমি তোমার ইনস্টাগ্রামে যে পুরোনো আইডি রয়েছে সেটাকে কিন্তু তুমি পুনরুদ্ধার করতে পারবে, অর্থাৎ পুনরায় কিন্তু লগ ইন করতে পারবে। সেটা তুমি যে কোনো ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারো, তোমার যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেম দিয়ে এবং তোমার এখন যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলে সেই পাসওয়ার্ড দিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যদি তোমাদের ইনস্টাগ্রাম পাসওয়ার্ড কখনো ভুলে যাও অথবা চেঞ্জ করতে চাও কীভাবে তোমরা চেঞ্জ করতে পারবে। এছাড়াও দেখো এরকম অনেক ক্ষেত্রে হয় যে হয়তো তুমি কোনো তোমার বন্ধুর ফোনে অথবা আদার্স কোনো ডিভাইসে হয়তো তোমার অ্যাকাউন্টটাকে লগ ইন করছো, কিন্তু সেটা তুমি কী করতে লগ আউট করতে ভুলে গেছো, সেক্ষেত্রে তুমি তোমার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, সবার প্রথমে তোমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা থাকবে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে তো তোমার ফোনে লগ ইন করো। লগ ইন করে এখানে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে অ্যাকাউন্ট সেন্টার। অ্যাকাউন্ট সেন্টারে যাও, অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে যে পাসওয়ার্ড আছে দেখো এই পাসওয়ার্ডে ক্লিক করো। পাসওয়ার্ডে ক্লিক করার পর তোমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করো।
চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর কিন্তু তোমাদের কারেন্ট পাসওয়ার্ড তোমাকে চাইবে, অর্থাৎ তোমার এখন যে পাসওয়ার্ডটা রয়েছে তোমার মোবাইলে, তুমি যেটাতে তুমি লগ ইন করো সেই পাসওয়ার্ডটা দাও। এবং নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তুমি যে নিউ পাসওয়ার্ডেতে যে পাসওয়ার্ডটা দিচ্ছ কনফার্ম পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটাই দেবে, দিয়ে কিন্তু তুমি চেঞ্জ পাসওয়ার্ড করে দাও। এবং নিচের দিকে একটা লেখা আছে দেখবে যে লগ আউট আদার ডিভাইস, অর্থাৎ কি এক্ষেত্রে কী হবে, তোমার অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে সেই সমস্ত ডিভাইস থেকে কিন্তু অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। এখানে তুমি কিন্তু সুরক্ষিত থাকো, তোমার অ্যাকাউন্টটা কিন্তু সুরক্ষিত থাকবে। আশা করি তোমরাকে বোঝাতে পেরেছি যে কীভাবে তোমরা তোমাদের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবে, এবং যদি তো কখনো তোমরা তোমাদের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চাও, অন্য কোনো ডিভাইস থেকে লগ আউট করতে চাও, তাহলে তোমরা সেটাকে কীভাবে করতে পারবে। তো এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। সো আজকের মতো বাই।